আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব আপনারা কিভাবে nodepay আপনাদের ওয়ালেটটা কানেক্টেড করবেন, অর্থাৎ যারা nodepay কাজ করছেন আপনারা পেমেন্ট নেওয়ার জন্য কিভাবে ওয়ালেটটা কানেক্টেড করবেন। তো এতদিন কিন্তু nodepay শুধুমাত্র ডেস্কটপ থেকেই আমরা ওয়ালেটটা কানেক্টেড করতে পারছি, কিন্তু এখন আমরা সরাসরি ফোন থেকেই আমরা আমাদের ওয়ালেটটা কানেক্টেড করতে পারবো। তো কিভাবে কানেক্টেড করবেন আজকে আপনাদের মাঝে A to Z বিষয় স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, আপনারা অনেকেই নতুন ইউজার প্রশ্ন করছেন যে আপনারা কি এখন nodepay জয়েন হয়ে কাজটা শুরু করতে পারবেন কিনা। তো এখানে দেখতে পা তো এখানে আমার দিক থেকে আমি বলবো, এখানে যেহেতু আমাদের nodepay সেশন ওয়ান কিন্তু শেষ, এখন কিন্তু সেশন টু চলতেছে। এরপর হচ্ছে আরেকটা ব্যাপার সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই যে মিডিয়াল অ্যান্ড বুস্ট, এটার মধ্যে আপনারা যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু একটা অপশন আছে, এখানে আপনারা সর্বনিম্ন কিন্তু একশো ঘন্টা করার চেষ্টা করবেন। অর্থাৎ আমরা অ্যাকাউন্টটা করার পরে আমরা যে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করছি এটাই আমাদের প্রত্যেক ঘন্টা কাউন্ট হচ্ছে, ঠিক আছে, এটাই হচ্ছে কাজ। তো যাই হোক, এখন আপনারা ওয়ালেটটা কিভাবে কানেক্টেড করবেন। তো ওয়ালেটটা কানেক্টেড করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা আইকন আছে, আপনারা জাস্ট এই আইকনটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা জাস্ট এখানে কানেক্ট your wallet, just এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট কানেকশন, অর্থাৎ আমাদের ওয়ালেটটা কানেক্টেড করতে হবে। তো কানেক্টেড করার জন্য আপনারা সর্বপ্রথম কি করবেন, এখানে এই যে থ্রি ডট আছে আপনারা প্রথমে এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট, তো আপনারা এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। আচ্ছা, দেওয়ার পরে আপনাদের এই ইন্টারফেসটা চলে আসবে। তো আপনাদেরকে জাস্ট আমি একটু জুম করে দেখাচ্ছি। এরপরে আপনাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আবার আপনারা এই থ্রি ডট আইকনে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে একটু নিচের দিকে চলে আসবেন, আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেটিংস, তো আপনারা জাস্ট এই সেটিংসে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পাবেন অ্যাক্সেসিবিলিটি, জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একশো আছে, তো আপনারা কি করবেন, এটাকে জাস্ট টেনে পঞ্চাশ পার্সেন্ট করে দেবেন। দেওয়ার পরে আপনারা জাস্ট একটু ব্যাক করবেন। ব্যাকে চলে আসার পরেই এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমরা ওয়ালেটটা কানেক্টেড করতে পারবো একদম ইজিলি। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের প্রত্যেকটা অপশন এখানে শো করছে। আমি যদি এদিকে যাই, এখন এই যে আমরা ওয়ালেটটা কানেক্টেড করতে পারবো। তো এখন আপনারা ওয়ালেটটা কানেক্টেড কিভাবে করবেন, তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের জিমেলটা কিন্তু আমরা যখন অ্যাকাউন্টটা করছি তখনই কিন্তু ভেরিফাইড হয়ে গেছে। তারপর হচ্ছে একটু এ পাশে আসলে এখানে আমাদের ওয়ালেটটা কানেক্টেড করতে হবে। তো ওয়ালেটটা কানেক্টেড করার জন্য আপনারা জাস্ট এখানে কানেক্ট, জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন।
ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এই ইন্টারফেসটা চলে আসবে। আসার পরে এখানে আমাদের ওয়ালেটটা দিতে হবে। তো এখানে আমাদের অবশ্যই সল ওয়ালেটটা দিতে হবে। তো আবার এখানে নিচেও তারা দুই তিনটা অপশন দিছে যে ফ্যান্টম ওয়ালেট থেকেও আমাদের সল ওয়ালেটটা এখানে অ্যাড করতে পারবো এবং বিটগেট থেকেও আমরা সল ওয়ালেটটা অ্যাড করতে পারবো। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব এখানে আপনারা ফ্যান্টম ওয়ালেট থেকে সল ওয়ালেটটা কানেক্টেড করবেন। তো ফ্যান্টম ওয়ালেট থেকে আমাদের সল ওয়ালেটটা কানেক্টেড করার জন্য আমাদের অবশ্যই একটা ফ্যান্টম ওয়ালেট প্রথমে থাকতে হবে। তো ফ্যান্টম ওয়ালেটটা যাদের আছে তারা আপনারা ফ্যান্টম ওয়ালেট থেকে এখানে সল ওয়ালেটটা দিবেন। আর যাদের ফ্যান্টম ওয়ালেটটা নাই আপনারা কিভাবে ফ্যান্টম ওয়ালেটটা খুলবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য জাস্ট আপনারা চলে যাবেন প্লে স্টোরে। আচ্ছা, প্লে স্টোরে চলে আসার পরে আপনারা জাস্ট ফ্যান্টম লিখে সার্চ করবেন। করার পরে আপনারা এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনারা জাস্ট অ্যাপসটাকে ওপেন করে দেবেন। অতঃপর আপনাদের অ্যাপসটা এরকম চলে আসলে আপনারা জাস্ট এখানে I agree just এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তবে এখানে যদি আপনাদের আগে অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনারা I already have wallet এটা ক্লিক করে আপনাদের ওয়ালেটটাও লগ ইন করতে পারবেন। তো যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট করব সেক্ষেত্রে আমরা just create a new wallet just এটার মধ্যে একটা ক্লিক করে দিব। তো আমরা এখানে ব্যাকআপ কি সেট আপ করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করব, সেক্ষেত্রে আমরা এখানে create a seed phrase wallet এটার মধ্যে একটা ক্লিক করে দিব। তো তারা এখানে বারোটা ব্যাকআপ কি দিয়ে দিবে, অর্থাৎ এই ব্যাকআপ কিগুলো আমরা পরবর্তীতে আমাদের ফ্যান্টম ওয়ালেটটা লগ আউট হয়ে গেলে আমরা এই ব্যাকআপ কিগুলো দিয়ে পরবর্তীতে আমাদের ওয়ালেটটা লগ ইন করতে পারবো। তো এই ব্যাকআপ কিগুলো অবশ্যই আমাদের সেভ রাখতে হবে, না হলে কিন্তু আমাদের পরবর্তীতে অ্যাকাউন্টটা লগ আউট বা কোনো সমস্যা হলে পরবর্তীতে কিন্তু আমরা লগ ইন করতে পারবো না। তো যাই হোক, আপনারা সেভ রাখার জন্য জাস্ট কপি টু ক্লিপবোর্ড এটাতে ক্লিক করে আপনারা আপনাদের ব্যাকআপ কিগুলো কোনো একটা জায়গায় সেভ করে রাখবেন, ঠিক আছে। তো যাই হোক, আমি এখানে কপি টু ক্লিপবোর্ড এটাতে ক্লিক করে আমার ব্যাকআপ কিগুলো কপি করে নিচ্ছি। তো আপনারা জাস্ট কপি করে সেভ রাখার পরে আপনারা just okay I have it just এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। অতঃপর দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু খোলা কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, আপনাদের অ্যাকাউন্টটা খোলা কমপ্লিট হয়ে গেলে জাস্ট এখানে গেট স্টার্টেড জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাকাউন্টটা পরিপূর্ণভাবে খোলা হয়ে গেছে। এখন আপনাদের যেখানে প্রয়োজন পড়ে আপনারা এই ওয়ালেটটা ব্যবহার করতে পারবেন এবং লেনদেন করতে পারবেন। তো ফ্যান্টম ওয়ালেটটা খোলা আমাদের কমপ্লিট। এখন আমাদের এখানে সল অ্যাড্রেসটা প্রয়োজন পড়বে, এর জন্য আমরা আবার চলে যাব ফ্যান্টম ওয়ালেটে। ফ্যান্টম ওয়ালেটে চলে আসার পরে আমরা জাস্ট এখানে রিসিভ জাস্ট এটার মধ্যে আমরা একটা ক্লিক করব। করার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে সলোনা এটা শো করতেছে। তো আমরা কি করব, জাস্ট এখানে অ্যাড্রেসটাকে কপি করে নিব।
কপি করার পরে আমরা জাস্ট এখন nodepay অ্যাকাউন্টে চলে আসব। আসার পরে আমরা যে অ্যাড্রেসটাকে কপি করে আনছি আমরা জাস্ট এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে আমরা জাস্ট এখানে রোবটটা আসলে আমরা জাস্ট রোবটটাকে এভাবে কমপ্লিট করে ফেলবো। কমপ্লিট করার পরে এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম, আমরা জাস্ট এখানে কনফার্মে ক্লিক করে দিব। তো দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেটটা কিন্তু কানেক্টেড হয়ে যাবে। তারপর হচ্ছে আবার আমাদের এখানে তৃতীয় ধাপে চলে আসতে হবে, অর্থাৎ আমরা যে ওয়ালেটটা কানেক্টেড করছি এটা জাস্ট আমাদের কনফার্ম করতে হবে। তো কনফার্ম করার জন্য আপনারা জাস্ট কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম লেখা, জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের যেই জিমেলটা দিয়ে nodepay অ্যাকাউন্টটা খোলা আছে ওই জিমেলটা ভেরিফাই করতে হবে। এর জন্য আপনারা কী করবেন, জাস্ট এখানে সেন্ড ইমেল এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা চলে যাবেন সেই জিমেল অ্যাকাউন্টে। তো জিমেলে চলে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন আমাদের nodepay থেকে একটা মেসেজ চলে আসছে, জাস্ট আমরা এখানে ক্লিক করে দেব। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কনফার্ম your wallet, just আমরা এটার মধ্যে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে ক্লিক করে ক্লিক করে দেওয়ার পরেই আপনাদের ওয়ালেটটা ভেরিফাইড সাকসেসফুল হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে ওয়ালেট is verified successful, অর্থাৎ আমাদের ওয়ালেটটা কিন্তু ভেরিফাইড কমপ্লিট হয়ে গেছে। তো আপনাদের ভেরিফাইড কমপ্লিট হবার পরে nodepay এসে জাস্ট আপনারা একটা রিফ্রেশ দেবেন। রিফ্রেশ দেওয়ার পরেই দেখতে পাবেন যে আপনাদের এটাও ভেরিফাইড কমপ্লিট হয়ে গেছে। অর্থাৎ এখানে আমাদের তিনটা অপশনই ভেরিফাইড থাকতে হবে। একটা হচ্ছে আমাদের প্রথমেই অ্যাকাউন্টটা খোলার সময় তো এখানে জিমেলটা ভেরিফাইড কমপ্লিট হয়ে যাবে। দ্বিতীয় নাম্বারটা হচ্ছে আমাদের এখানে ওয়ালেটটা কানেক্টেড করতে হবে এবং তৃতীয় নাম্বারটা হচ্ছে আমাদের ওয়ালেটটা কানেক্টেড করার পরে আমাদের আবার এটা ভেরিফাইড করতে হবে। তো এই তিনটেই আপনাদের কনফার্ম করার পরেই আপনারা নিশ্চিত হবেন যে আপনাদের ওয়ালেটটা কানেক্টেড কমপ্লিট হয়ে গেছে, এখন আপনাদের কাজটা শেষ। তো এই কাজটা কমপ্লিট করার পরে আপনারা আবার এই থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে আবার আপনারা এই সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাবার পরে আপনারা আবার অ্যাক্সেসিবিলিটিতে চলে যাবেন। এরপর হচ্ছে আপনারা এটাকে আবার হান্ড্রেড করে দিবেন। হান্ড্রেড করার পরে আপনারা জাস্ট আবার ব্যাক ব্যাক করার পরে আবার আপনারা এই থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে ডেস্কটপ সাইট, আপনারা জাস্ট এটাকে টিকমার্ক উঠিয়ে দিবেন। অর্থাৎ আবার আপনারা ফোনে যেভাবে কাজ করছেন ঠিক একইভাবে চলে আসবে। তো এখন আপনাদের কিন্তু ওয়ালেটটা কানেক্টেড কমপ্লিট হয়ে গেছে। এখন আপনারা জাস্ট প্রতিদিন যে একবার ঢুকে আপনারা পয়েন্টটা কালেক্টেড করেন, পয়েন্টটা কালেক্টেড করে নেন। প্রতিদিন আপনারা ঢুকলে এখানে কিন্তু আপনাদের একদম সহজেই একশো ঘন্টা হয়ে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা দেখে আপনারা প্রত্যেকেই একটা ওয়ালেট কানেক্টেড করে নেবেন এবং আপনারা কাজটা চালিয়ে যান। পরবর্তীতে nodepay নিয়ে যে আপডেট আসে অবশ্যই আপনাদেরকে trust IT Telegram চ্যানেলে আপডেট দেওয়া হবে এবং আপনাদের প্রয়োজন পড়লে trust IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তাই trust আইটির সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।